আজ শনিবার, রাত এখন 10টা বাজে। পড়তে পড়তে একটু উঠলাম, তো মনে হলো যে না, কাজটা বাকি আছে, করে নিই। দুধটাকে আগেই জ্বালিয়ে রেখেছিলাম, এখন হালকা গরম করে নেব। ঠিকঠাক গরম হয়ে গেছে, এবার দইটা বসিয়ে দেব। আজকে মাটির বাটিতে বসাবো দই। মাটির বাটিতে দই বসালে বা মাটির পাত্রে দই বসালে দই ভীষণ ভালো হয়। 3 চামচ মতন দুধ নিয়ে নিলাম, আর তার মধ্যে ওই 1 টিস্পুন মতন আমি দইয়ের সাজা যাকে বলে সেটা মিশিয়ে দিলাম। আজকে দুধ খুব বেশি নেই, মানে ওই আপনার ধরুন 300 গ্রাম মতন দুধ রয়েছে, সেই জন্য এতটুকু সাজাই ঠিক হবে। এবার এটা ঢাকা থাক, তারপরে দেখব সকালবেলায় উঠে খুব সুন্দর দই হয়ে গেছে। উত্তম আজকে বাড়ি ফিরবে না, ফোন করে জানিয়ে দিয়েছে। সকাল থেকে জানতাম না, যদি আগে জানতাম তাহলে মাকে ডেকে নিতাম। যাই হোক, গুড মর্নিং, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। বৃষ্টি বরাবরের পছন্দ হলেও এবার মনে হচ্ছে যে না, থামা দরকার, কারণ যারা দিনমজুর, দিন আনে দিন খায়, তাদের ভীষণ কষ্ট। যাই হোক, এই দেখুন কি সুন্দর দইটা বসে গেছে, আর এমন চাপ হয়ে বসেছে না, মানে সেই বাটিটা উপুড় করে দিলেও না পড়বে না। প্রথমে একটু ভয় পাচ্ছি যে না বাটিটাকে উল্টে দেখবো কি না, যদি পড়ে যায়, কিন্তু মনে হচ্ছে যে না, খুব শক্ত হয়ে রয়েছে, এটা পড়ার কথা নয়, দাঁড়ান একবার দেখি। দেখলেন কি সুন্দর বসেছে, দারুণ বসেছে কিন্তু দইটা। আমার বানানো দইয়ের মধ্যে আজকেরটা প্রথম স্থান অধিকার করেছে। যাই হোক, উত্তম খুব ভোর ভোর বাড়ি চলে এসেছে, আর আমাদের সকালে খাওয়া দাওয়াও হয়ে গেছে। সকালবেলায় পড়ছিলাম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি তখন। তো এখন একটু উঠেছি, উত্তমকে একটু দই দেবো আর আমিও একটু খাবো। আর কম সাজা দিয়ে দই বসালে যেটা হয়, দইটা টক হয় না, খেতে বেশ ভালো লাগে। যাই হোক, চলুন ওকে দিয়ে দিই। দই খেতে খেতে আপনাদের সাথে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে দিদি, শেষ মুহূর্তে কি করে এসএসসি প্রিপারেশন নেব। আজকের ভিডিওতে সে সম্পর্কে কয়েকটা টিপস দেওয়ার চেষ্টা আমি করব। আর এই দেখুন কে এসেছে।
গুড মর্নিং ফুলুরানি, এনে খেতে হবে, খাবার চাইতে এসেছো, চলো।
এসো, H H H H, ওল বাবা, ওল বাবা।
ফুলটুসি ওদিকে খাবার খাক, আর আমি আপনাদেরকে যে প্রমিস করেছি সে সম্পর্কে কয়েকটা কথা বলি। 2016 সালে প্রথম SLST পরীক্ষা হয়েছিল এমসিকিউর মাধ্যমে। সেই কোয়েশ্চেন আশা করি প্রত্যেকের কাছেই আছে, নিজের সাবজেক্টের 55টা প্রশ্ন ছিল। এবার আমি বলবো আপনাদের সিলেবাসটা নেবেন আর প্রশ্নটি নেবেন। সিলেবাসের কোন ইউনিট থেকে কত নম্বর প্রশ্ন এসেছে সেই ইউনিটগুলোর পাশে প্রশ্নের নাম্বারগুলো লিখবেন। তাহলে যখন দেখলেন যে 10টা ইউনিট আছে, কোনো ইউনিট থেকে 4টে, কোনো ইউনিট থেকে 6টা, কোনো ইউনিট থেকে 2টো, এরকম প্রশ্ন এসেছে। আর প্রশ্নের নাম্বারিং যদি করে দেন যে 52, 53, 54 বা এদিকে 2, 17, 18, যেখান থেকে যে কোশ্চেন এসেছে সেই কোশ্চেনের নম্বরটি সেই ইউনিটের পাশে লিখবেন। এরকম করে বুঝতে পারবেন যে কোন ইউনিট থেকে বেশি প্রশ্ন আসছে, কোন ইউনিট থেকে কম প্রশ্ন আসছে। এটা করলে পরে দেখা যাবে 2-3টে ইউনিট আছে যেখান থেকে প্রায় 6টা 7টা বা 8টা 9টা বা 10টা প্রশ্ন এসেছে। ইউনিটের যদি আবার সাব ইউনিট ভাগ থাকে এ এবং বি গ্রুপ, তাহলে সেখানেও আপনারা ওরকম ভাগ করে করেই লিখবেন। মানে আমি বলতে চাইছি কোন এরিয়া থেকে প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো একটু আইডেন্টিফাই করে নেওয়া, তাহলে বুঝতে পারবেন যে কোন এরিয়াটা বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে বেশি প্রশ্ন এসেছে সেই জায়গাটা বেশি ইম্পর্টেন্ট হবে। এ তো গেল কোন ইউনিট থেকে কত প্রশ্ন আসছে সেটা বুঝে নেওয়া। এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রশ্নগুলো এবার দেখবেন। ইউনিট 1 যদি আমি ধরি, বা ওয়ানের এ বি দুটো পার্ট ভাগ আছে, এ থেকে দেখলাম 3টে কোশ্চেন এসছে, বি থেকে দেখলাম 5টা কোশ্চেন এসছে, তাহলে ইউনিট 1 থেকে টোটাল এসেছে 8টা প্রশ্ন। তাহলে এ ইউনিট মানে ইউনিট ওয়ানের এ পার্ট যেটা, সেখানে কি কি টপিক আছে, সেই টপিকগুলোর মধ্যে থেকে কী প্রশ্ন এলো, কেমন ধরনের প্রশ্ন এলো। যদি আমি এডুকেশনের কথা বলি তাহলে ইউনিট ওয়ানে আমি দেখব যে আছে ফিলোসফি, সেখান থেকে কি প্রশ্ন, ভাববাদ মানে যেটা ওয়েস্টার্ন ফিলোসফি সেখান থেকে রয়েছে। ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে প্রথমেই বললাম ভাববাদ, এছাড়াও রয়েছে প্রকৃতিবাদ, আর রয়েছে প্র্যাগম্যাটিজম, আর তার সাথে মার্কসিজম। এই চারটের মধ্যে থেকে একটি প্রশ্ন এসেছিল। আর ইউনিট ওয়ানের বি পার্ট থেকে এসেছিল দুটি প্রশ্ন, যার মধ্যে ছিল co curricular activities, HS curriculum, মাধ্যমিক কারিকুলাম, ডিসিপ্লিন, ফ্রিডম, এই সমস্ত কিছু, সেখান থেকে দুটি প্রশ্ন। তাহলে এবার আপনি যখন বুঝতে পারছেন যে এই রকম প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো কেমন ধরনের প্রশ্ন, এইভাবে যদি আমি প্রত্যেকটা প্রশ্ন একবার করে একটু দেখে নিতে পারি কোন এরিয়া থেকে আসছে, কীরকম ধরনের প্রশ্ন আসছে, তাহলে সেই রকমভাবে নিজেকে তৈরি করে নেব। মানে আমি আশা করি যে যা সময় আপনাদের হাতে আছে বা যতটুকু সময় আপনারা পেয়েছেন এ কদিনে, মোটামুটিভাবে সিলেবাসটা একটু আপনাদের আয়ত্তে চলে এসেছে, হয়তো কিছু কিছু পোর্শন এখনও বাকি আছে। তো প্যারালাল দিনের মধ্যে যদি আমি 2 থেকে 3 ঘন্টা সময় বার করতে পারি, 2 ঘন্টা সময় বার করলেও হবে, সেই সময়টুকু যদি আমি এই কাজটি করি তাহলে খুব ভালো হবে। তাহলে বোঝা যাবে যে আমি কীরকমভাবে নিজেকে তৈরি করব। মানে বলে না স্মার্টনেস, একটা এক্সামে গিয়ে শুধু পড়াশোনা করে গেলেই হয় না, এক্সামের মতন করে বা এক্সাম যেরকমভাবে হচ্ছে সেই নেচার অনুযায়ী নিজেকে তৈরি করা। এইভাবে যদি আমি তৈরি করে নিতে পারি তাহলে অনেক ভালোভাবে নিজেকে তৈরি করে নেওয়া যেতে পারে কম সময়। যাই হোক, অনেকটা সময় পেরিয়ে গেছে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলতে বলতে। মাঝখানে আমি স্নান করে তৈরি হয়ে বোন, ভাই এবং বোনের মেয়েকে নিয়ে চলে এসেছি আমরা মাদার্স হাটে। আর আজকে যেহেতু রবিবার, প্রচণ্ড ভিড় ছিল, বসার জায়গা আমরা পাচ্ছিলাম না। আমাদের আগে প্রায় 100 জন লাইনে দাঁড়িয়েছিলেন। লাকিলি আমরা একটা সিট পেয়ে গেছিলাম, তো আমাদের খুব বেশি দাঁড়াতে হয়নি। আমি আর উত্তম যেহেতু ভেজ, সেই জন্য আমরা একটা নিরামিষ থালি অর্ডার করেছি। আর থালিতে ছিল ডাল, একটা সবজি, ছানার কোফতা, ঝুড়ো আলু ভাজা আর আমের চাটনি, তার সাথে পেস্ট্রি আর তার সাথে ওদের আম দই আর স্যালাড আর তার সাথে পাঁপড়। আর যতটা পরিমাণে রাইস দেয় যে একজন পুরুষের পক্ষে যথেষ্ট, আমি একা খেতে পারবো না অতটা। আর দুটো পিৎজা অর্ডার করা হয়েছিল, একটা ভেজ একটা নন ভেজ। ওরা নিয়েছিল চিকেন পিৎজা আর আমরা নিয়েছিলাম পনির পিৎজা। পনির পিৎজা যেহেতু 4 পিস ছিল, দুজনে মিলে অতটা খেয়ে তারপরে আমরা আর ভাত দুটো অর্ডার করার সাহস পাইনি, সেজন্য একটাই থালি আমরা অর্ডার করেছিলাম। খুব সুন্দরভাবে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভাই বোন ওরা তো ননভেজ খেয়েছে ওদের পছন্দ মতন। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখানে যে দোকানগুলো বসে সেখানে আমরা চলে এসেছি। ভাই মাটির জিনিস দেখছে, ও একটা বোতল নেবে ভাবছে।
চেক করে দিন।
হ্যাঁ, চেক করে দিচ্ছি।
দে ওনাকে দে, উনি চেক করে দেবেন।
এটাই অসুবিধা না, অসুবিধা হলে এইটা।
বডিটাতে দেখো একটু ফাটা ফুটো আছে নাকি, একটু চেক করে দাও। আরে বাবারে, কি সুন্দর না বাচ্চাদের। কত করে নিল রে? 30 টাকা। রূপা দুটো পেন্সিল কিনেছে আর ভাই কিনেছে সেই পোকেমন হয় না, পোকেমনের চাবি রিং, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। ওটা বললো 110 টাকা নিয়েছে। এই দেখুন কি সুন্দর লাগছে তাই না? একটা সময় ছিল আমারও না চাবি রিং কেনার ভীষণ শখ ছিল। যাই হোক, এখন আমরা বাড়ি ফিরবো। আর বাড়ি ফিরতে ফিরতে আপনাদেরকে এসএসসি সংক্রান্ত আরও কয়েকটা কথা বলি।
অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দিদি ভুলে যাচ্ছি, মনে থাকছে না কিছু। এরকম না হয় যে আমি ভুলে যাচ্ছি, কিন্তু আমরা আসলে ভুলি না, এগুলো সবই আমাদের মনে থাকে। ওটা আমাদের একটা অ্যাংজাইটি বা প্যালপিটেশন বা আমাদের একটা টেনশান, এই সমস্ত কিছু থেকে ওই রকম সাময়িকভাবে মনে হয়। কিন্তু কোয়েশ্চেন পেপার পাওয়ার পরে আমরা যে অংশটা থেকে কোয়েশ্চেন এসেছে শুধু ততটুকুর ওপরেই আমাদের কিন্তু ব্রেন ফোকাস করে, আমাদের মাইন্ড ফোকাস করে, এবং সেখান থেকে আমাদের জানা থাকলে পারে আমরা আনসারটা করতে পারি। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই, নিজের কাজটা করে যেতে হবে। এবং আমি বলেই দিয়েছি, এর আগেও বলেছি যে দিনে অন্তত 2 ঘন্টা রিভিশন করতে হবে। আমি কি পড়েছি সেই পড়াটাকে রিভাইজ করতে হবে। সেই রিভিশনটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা অনেক কমে যাবে। মানে আমি যদি দিনে, আমি যারা স্টুডেন্ট তাদের কথাই বলছি, আর যারা সংসার সামলে কাজ করছে, আমি বলেই দিয়েছিলাম যে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা যদি পড়া যায় তাহলে খুব ভালো হয়। আমি যদি সময়টাকে এরকম করে ভাগ করে নিই যে সকালের দিকে আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা পড়াশোনা করলাম, 1 ঘন্টা কোয়েশ্চেন স্টাডিটা করলাম, আর 1 ঘন্টা আমি মক টেস্ট দিলাম, আর তারপরে আমি আবার 1 ঘন্টা রিভিশন করলাম। মোদ্দা কথা 3 থেকে 4 ঘন্টা বইয়ের সাথে পড়াশোনা করতে হবে, বই বা নিজের খাতাপত্র যাই হোক নোটস বানানো, এই 3-4 ঘন্টা করতে হবে। সেই পড়ার সময়ের মধ্যে কোনো প্র্যাকটিস সেট নয়, কোনো কোয়েশ্চেন স্টাডি নয়, কোনো রিভিশন নয়। 4 ঘন্টা থেকে মানে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা সলিড পড়াশোনা, আর বাকি 2 ঘন্টা অন্যান্য বা 3 ঘন্টা অন্যান্য কাজ। আর যদি কেউ এর থেকে বেশি সময় দিতে পারে তাহলে তো আরও ভালো। যাই হোক, এ তো গেল পড়াশোনা নিয়ে নানা কথা। আর বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ সময় হলো। তার আগে বলি, যেহেতু রবিবার, রূপা শুক্রবার দিন রাত্রেবেলায় এসেছিল আবার বাদকুল্লাতে। তো ও আমাকে বলল যে দিদি চলো কোথাও খেতে যাই। আর দিদি আর আরিয়ানকেও আমরা ডেকেছিলাম, কিন্তু দিদি রাত্রেবেলায় বিয়ে বাড়ির নিমন্ত্রণ রয়েছে, তাই দিদি আর সৌরভ ভাই যেতে পারিনি, মানে সৌরভ ভাইয়েরও ছিল। আর বাবানের পড়াশোনার অনেক চাপ রয়েছে, সেই জন্য বাবান আসেনি। আর আপনারা যারা আমার পরিবারের পুরনো সদস্য তারা তো জানেন যে আমার কাকুর বাড়ি এবং আমার বাপের বাড়ি দুই বাড়িতেই নিরামিষ ভোজি ওনারা, ভগবানের ভোগ হয় সেখানে, সেই জন্য কোনো আমিষ হয় না। তো রূপা যেহেতু এসেছে তাই বলছিল খেতে যাওয়ার জন্য, তাই আমরা সকলে গেছিলাম। আর আমি রেস্টুরেন্টে গিয়ে তো নিরামিষ খেয়েছি, আপনারা দেখেইছেন। বাড়ি আসার পরে যেটা আমার প্রধান কাজ ছিল সেটা হচ্ছে এই মাশরুমগুলোর গতি করা। মাশরুমের একটা দারুণ প্রিপারেশান আজকে বানাচ্ছি আমি। মাশরুমগুলো প্রথমে ভালো করে কেটে তারপরে জাস্ট 2-3 বার রানিং ওয়াটারে ধুয়ে নিয়েছি। আগের দিন মাশরুমগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম বলে ওরকম কালো হয়ে গেছিলো, আজকে আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি। আর দেখেছেন মাশরুমগুলো কি সুন্দর ফ্রেশ। এই আজকের যে মাশরুম তার থেকেও আগের দিনের মাশরুমগুলো বেশি ভালো ছিল, কিন্তু তারপরেও ওরকম কালো হয়ে গেছিলো, ওই জলে ভিজিয়ে রাখার জন্যেই হয়েছিল।
যাই হোক, মাশরুমগুলো প্রথমে বাটার দিয়ে তার মধ্যে আমি একটুখানি রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে তারপরে মাশরুম দিয়ে দিয়েছিলাম। মাশরুম থেকে তো জল বেরিয়ে আসে অনেকটা, আপনারা জানেন, তো সেখানে আমি আর এক্সট্রা জল দিইনি। আর তার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর চিজ দিয়েছিলাম, আমুলের দু রকমের চিজ। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো চিজ দিতে পারেন। লিকুইড যে আমুলের চিজটা হয় সেটা দিলে বেশি ভালো হয়, সেটা আমার কাছে ছিল না তাই জন্যই আমি দিইনি। আর এর মধ্যে চিলি ফ্লেক্স আর অরিগানো দিলেও ভালো হয়। অরিগানো আমি দিয়েছি, চিলি ফ্লেক্স শেষ হয়ে গেছে সেই জন্য আমি গোলমরিচের পাউডার দিয়েছি। আর এখন ব্রেড মানে ব্রাউন ব্রেড নিয়েছি, এটাকে ভালো করে সেঁকে নেব এপিট ওপিট। দুপাশ ভালোভাবে সেঁকা হয়ে যাওয়ার পরে এর মাঝখানে যেটা মাশরুমের আমি একটা রেসিপি বানালাম, একটা হোয়াইট মাশরুম, একদম গ্রেভি, ভীষণ দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গন্ধটা আপনাদেরকে আমি কি করে বলবো আমি জানি না, কিন্তু এত ইয়াম্মি লাগছে এই ব্রেডের মধ্যে। এবার মাশরুমের এটাকে আমি দিয়ে স্যান্ডউইচ মতন বানাবো, অপূর্ব লাগবে খেতে। আর ব্রেডটাকে যদি একটু ক্রিস্পি করে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আমার কাছে যেহেতু টোস্টার নেই তাই আমি টোস্ট করে নিতে পারলাম না, তবে তাওয়াতে কিন্তু টোস্ট বানিয়ে নেওয়া যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম ঢিমি করে বেশ কিছুক্ষণ রেখে দিলে পারে ব্রেডগুলো কিন্তু ক্রিস্পি হয়ে যায়। আর এই হলো আমার স্যান্ডউইচ রেডি। আর একটা ব্রেড এক্সট্রা ছিল আর কিছুটা মাশরুমও ছিল, সেটা তো আমি লাগিয়ে নিয়ে এখন একটু খেলাম, অপূর্ব লাগছে খেতে। আর এর সাথে নিয়ে নিচ্ছি ব্ল্যাক কফি। হয়ে যাবে সন্ধেটা একদম সর্টেড যাকে বলে, মানে জমে যাবে আমাদের সন্ধ্যা। আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদারে এই সমস্ত খাবার দাবার তো একদম লোভনীয় যাকে বলে। আর আমরা যেহেতু রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি আর খেতে খেতে বেশ দেরিও হয়ে গিয়েছিল, সেই জন্য দুজনের খুব বেশি খিদেও নেই। আর সন্ধ্যে 7টার মধ্যে যেহেতু খাবার খেয়ে নিই, এটাই আজকে হয়ে যাবে আমাদের ডিনার। রাত্রেবেলায় আর কোনো খাওয়া দাওয়া কিন্তু আমাদের নেই। যাই হোক, উত্তমকেও দিয়ে দিলাম, ও বসে গেছে আর আমিও এবার বসবো। চলুন আরাম করে দুজনে গল্প করি আর তার সাথে খেয়ে নিই। আপনারা এভাবে বাড়িতে মাশরুম দিয়ে কিন্তু স্যান্ডউইচ বানিয়ে খেতেই পারেন, দারুণ লাগে খেতে। আর যারা বানাবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে শেয়ার করবেন আপনাদের কেমন লেগেছে। আমি শুধু এতটুকুই বলতে পারি যে কোনো কথা হবে না, একবার শুধু বানিয়ে খেতে হবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আসি, শুভরাত্রি।